লোক, কিছু আইনজীবী মুখোশ পরা ছিল এবং মুখোশ বিহীনও ছিল, ওখানে ডিম ছুঁড়ে মেরছে আদালত চলাকালীন সময়। এগুলো নিয়ে সুপ্রিম কোর্ট নিরাপত্তা, সুপ্রিম কোর্ট এবং সারা দেশের কোর্ট কাচারি এবং আইনজীবীদের নিরাপত্তা নিয়ে, বিচারকদের নিরাপত্তা নিয়ে আমরা আলাপ করতে গিয়েছিলাম। প্রায় আমাদের ফর্টি ফাইভ মিনিটস আলোচনা হয়েছে। সেখানে মাননীয় প্রধান বিচারপতি এবং আপিল ডিভিশন সকল মাননীয় বিচারপতিরা ছিলেন। গতকালকে সুপ্রিম কোর্টে যে ঘটনা ঘটেছে সেই সম্বন্ধে এটা আমরা মনে করি যে আলোচনা আসছে যে চট্টগ্রামের ঘটনা সঙ্গেই ধারাবাহিকতা একটা বিচার বিভাগকে বা সুপ্রিম কোর্টে একটা একটা আতঙ্ক সৃষ্টি করার প্রয়াস, একটা ইনসিডেন্ট শুধু সুপ্রিম কোর্ট নয়, বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি কিন্তু আমি মনে করি একটা হুমকি। মাননীয় প্রধান বিচারপতি তার উদ্বেগের কথা জানিয়েছেন, আবুল হোসেন মাননীয় বিচারপতি উদ্বেগ উদ্বেগের কথা জানিয়েছেন। এখন এই ব্যাপারে আলোচনায় যে আসছে সেখানে সিসিটিভি ছিল, কারা মুখোশ পরা ছিল, যেহেতু পরিচিত লোক হলে মুখোশ পরে থাকলে হচ্ছে তাকে চিনে যাবে। এখন অনেকে মুখোশ খুলে ফেলছেন, সেটা বেসিসে দেখা হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। এটা আমরা সবাই একমত, তারা ছিলাম সবাই একমত হয়েছে বড় বিচারপতির সঙ্গে। এই জন্য আমরা একটা তদন্ত কমিটি করব এবং তদন্ত কমিটি তো আরও কোর্টে আরও লয়ার ছিল, পাশাপাশি সিসিটিভির ফুটেজও আছে, সেটার উপরে খুব তাড়াতাড়ি রিপোর্ট দেবে। রিপোর্টের বেসিসে সেই সকল আইনজীবী যারা এই ঘটনা জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এর মধ্যে তাদের মেম্বারশিপ বাতিল হতে পারে সুপ্রিম কোর্টের, এমনকি বার কাউন্সিলের সনদ বাতিল হতে পারে।